বহু ভাষায় শিক্ষার প্রসার, পারস্পরিক সমঝোতা ও শান্তির জন্য সাক্ষরতা, এ প্রতিপাদ্য নিয়ে রবিবার মৌলভীবাজার জেলা প্রশাসন ও জেলা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আয়োজনে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস দুই হাজার চব্বিশ পালিত হয়েছে। বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসনের প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় জেলা প্রশাসনের প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা শিশু বিষয়ক কর্মকর্তা জসিমউদ্দিন মাসুদের সঞ্চালনায় সভায় সভাপতিত্ব করেন মৌলভীবাজার জেলা প্রশাসক ডাক্তার উর্মি বিনতে সালাম। এ সময় তিনি বলেন, শিক্ষা উন্নততর সমাজ জীবনের উপযুক্ত মানুষ তৈরি করে। শিক্ষা ব্যক্তি কল্যাণ ও সমাজ কল্যাণের পথে গড়ে তুলবে নতুন ও আদর্শ সমাজ ব্যবস্থা। কাজেই সমাজ পরিবর্তনের শিক্ষার গুরুত্ব অপরিহার্য। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মেহনাজ ফেরদৌস, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আজমল হোসেন, সদর উপজেলা নির্বাহী অফিসার নাসরিন চৌধুরী, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ খোরশেদ আলম, জেলা উপানুষ্ঠানিক শিক্ষা অফিসের সহকারী পরিচালক কিশলয় চক্রবর্তী সহ শিক্ষক, শিক্ষার্থী, ছাত্রছাত্রী, এনজিও প্রতিনিধি, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।